অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে ধ্বংস হব, আমেরিকা থেকে পরমাণু বার্তা দিয়ে দিলেন পাক সেনাপ্রধান। 10 ক্ষেপণাস্ত্রের সরাসরি হুমকি দিয়ে দিল ভারতকে। অর্ধেক বিশ্ব ধ্বংসের হুঁশিয়ারি দিয়ে দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। আমরা পরমাণু শক্তিধর দেশ, যুক্তরাষ্ট্র থেকে ভারতকে সরাসরি হুমকি আসিম মুনিরের। সিন্ধু জলচুক্তি স্থগিতের জবাব, বাদ উড়িয়ে দেওয়ার মিসাইল হুমকিও দিলেন মুনির। এই পরিস্থিতিতে কি করবে ভারত? ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কে টানাপোড়েন চলতেই বড় চাল চালতে চলেছেন অসীম মুনির। দেখুন ঠিক কি করতে চলেছেন পাক সেনাপ্রধান। পাকিস্তানের সেনাপ্রধান তথা ফিল্ড মার্শাল আসিম মুনির সম্প্রতি এক বিস্ফোরক হুঁশিয়ারি দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোড়ন তুলেছেন। নিজের দেশকে ঘিরে সম্ভাব্য সংঘাতের প্রসঙ্গ টেনে তিনি স্পষ্ট জানিয়েছেন, পাকিস্তান ধ্বংসের পথে গেলে শুধু নিজেরাই নয়, অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে সেই ধ্বংসযজ্ঞে ঝাঁপিয়ে পড়বে। এ বক্তব্যের বিশেষ তাৎপর্য এই কারণে যেটি পাকিস্তানের মাটি থেকে নয়, বরং যুক্তরাষ্ট্র থেকে এসেছে। বর্তমানে তিনি আমেরিকা সফরে রয়েছেন এবং গত 2 মাসে এ নিয়ে এটি তার দ্বিতীয় সফর। পাকিস্তানে ভারতের সামরিক অভিযানে অপারেশন সিঁদুর ও পরবর্তী উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই এই সফর হচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের টাম্পা শহরে শিল্পপতি আদনান আসাদের আয়োজিত এক নৈশভোজে অংশ নিয়ে মুনির এই মন্তব্য করেন। সেখানেই তিনি পাকিস্তানের পরমাণু শক্তির সক্ষমতা প্রদর্শনের পাশাপাশি আন্তর্জাতিক পরিমণ্ডলে স্পষ্ট বার্তা দেন। তার ভাষায়, আমরা একটি পরমাণু শক্তিধর দেশ, যদি আমাদের মনে হয় আমরা ধ্বংসের দিকে এগোচ্ছি, তবে অর্ধেক বিশ্বকে নিয়ে ধ্বংস হব। পর্যবেক্ষকদের মতে, আমেরিকার মাটিতে দাঁড়িয়ে অন্য কোনো দেশের বিরুদ্ধে এমন সরাসরি পরমাণু হুঁশিয়ারির নজির অত্যন্ত বিরল। এই বক্তব্যের পরপরই মুনির সরাসরি ভারতের প্রসঙ্গ তোলেন। সাম্প্রতিক সময়ে কাশ্মীরের পাহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করেছিল। এর জেরে গত 22 এপ্রিল ভারত একতরফাভাবে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দেয়। এই চুক্তি অনুযায়ী সিন্ধু ও তার 5 উপনদীর জল ভারত ও পাকিস্তানের মধ্যে ভাগ করা হয়। সিন্ধু, বিতস্তা এবং চন্দ্রভাগা নদী পাকিস্তানের ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় এই জল পাকিস্তানের কৃষি ও অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চুক্তি স্থগিতের ফলে পাকিস্তানের জন্য বড় ধরনের জল সংকটের আশঙ্কা দেখা দিয়েছে। মুনির এই প্রসঙ্গে বলেন, ভারত যদি বাঁধ তৈরি করে আমরা অপেক্ষা করব, কিন্তু যখন সেই বাঁধ তৈরি হয়ে যাবে তখন আমরা 10টি মিসাইল ছুড়ে তা ধ্বংস করে দেব। তার দাবি, সিন্ধু নদ ভারতের পৈতৃক সম্পত্তি নয় এবং পাকিস্তানের কাছে ক্ষেপণাস্ত্রের কোনো অভাব নেই। ভারতীয় সূত্র মতে, এই মন্তব্য সরাসরি যুদ্ধ উস্কে দেওয়ার মতো এবং এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত বিপজ্জনক। সিন্ধু জলচুক্তি নিয়ে ভারত ও পাকিস্তানের বিরোধ নতুন নয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পূর্বেও জানিয়েছিলেন, জল এবং রক্ত একসঙ্গে বইতে পারে না। তার বক্তব্য ছিল, পাকিস্তান সীমান্ত সন্ত্রাস বন্ধ না করলে ভারতের পক্ষ থেকে চুক্তি স্থগিতই থাকবে। বাস্তবে পাকিস্তানের কৃষি উৎপাদনের প্রায় 80% এই চুক্তির আওতায় প্রাপ্ত জলের ওপর নির্ভরশীল। তাই ভারতের পদক্ষেপ পাকিস্তানের জন্য একটি বড় চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে মুনিরের ক্ষেপণাস্ত্র হুমকি পরিস্থিতিকে আরও অগ্নিগর্ভ করে তুলেছে। উল্লেখযোগ্য বিষয়, মুনিরের সফরের সময় পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি খনিজ তেল চুক্তি স্বাক্ষরিত হয়েছে। যদিও পাকিস্তানে বিপুল তেলের ভান্ডার থাকার প্রমাণ খুব স্পষ্ট নয়। Bureau report, Naba Jagoron TV.